এই এক্সারসাইজটা করলে কোলাজেন যেটা আমাদের শরীরে দরকার হয়, চামড়াটাকে ইয়াং দেখতে লাগে যেটা, সেই কোলাজেনের সিক্রিশনটা অনেক বেড়ে যায়। এই এক্সারসাইজটা করতে তোমার দুটো হাতে দুটো আঙুল লাগবে। এই দুটো আঙুলের মাথা দুটো দিয়ে তোমাকে ট্যাপ করতে হবে। প্রথম এক্সারসাইজ যেটা তিরিশ সেকেন্ডের জন্য করবে, সেটা ট্যাপিং এরিয়া হচ্ছে এই দুটো ভুরুর মাঝখান থেকে এরম ভাবে উঠে এরম ভাবে ট্যাপিংটা যাবে। আমি ছবিতে পুরো লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তিরিশ সেকেন্ড ট্যাপ করবে দুটো আঙুল দিয়ে, জাস্ট এরম করে। দু নম্বর এক্সারসাইজটা হচ্ছে দুটো চোখের মাঝখান থেকে দুটো আঙুলের ওপরগুলো টিপগুলো দিয়ে এরম ভাবে মোশনটা ঠিক চোখের তলার যে হাড়টা আছে এই হাড়টা দিয়ে যাবে কানের এই মাঝখান অবধি, জাস্ট এরম ভাবে ট্যাপ করবে কানের মাঝখান অবধি। তিন নম্বর ট্যাপিংটা হবে এই নাকের মাঝখান থেকে, নাকটা শুরু হয়েছে এখানে শেষ হয়েছে এখানে, ঠিক মাঝখানটা থেকে এরম সোজা কানের মাঝখান অবধি জাস্ট এইভাবে ট্যাপ করবে। এটাও তিরিশ সেকেন্ড ট্যাপ করবে।